Hey guys, welcome to my channel. It's me Saptarshi Chakraborty. আমার অ্যানিভার্সারি শপিং ভিডিওটি দেখতে থাকো।
প্রথমেই দেখাচ্ছি আমার খুবই ফেভারিট একটা জিনিস, সেটা হচ্ছে একটা ব্যাগ। ব্যাগ তো সব মেয়েদেরই খুব ভালো লাগে, আর আমার তো অনেক অনেক ভালো লাগে। তো এই ব্যাগটা আমাকে আমার মা গিফট করেছে অ্যানিভার্সারি উপলক্ষে। মা মেনলি টাকা দিয়ে দিয়েছিল, তো সেই টাকা দিয়ে আমরা গিয়েছিলাম শপিং করতে, আমার মন মতো কিছু কিনে নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাগটা কিনেছি, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। তারপরে কিনেছে আমার হাজবেন্ড ওর অফিসে নেওয়ার জন্য একটা ফ্লাস্ক বা জলের বোতল, যে যেটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করো। এরপরে হচ্ছে আমার যেহেতু নতুন সংসার, একটা কাঠের স্প্যাচুলা কিনেছি আমি ননস্টিকের বাসনে রান্না করতে, এটা খুবই উপকারী। এটা খুবই কিউট দেখতে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো? তো আমি জিনিসগুলো সামনেই রাখছি, যেহেতু দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আজকে কিনেছি হচ্ছে বালুনস, যেহেতু আমাদের অ্যানিভার্সারি হবে, বাসায় ছোট করে করব আমরা নিজেরা নিজেরা মিলে। তারপরে কিনেছি এটা কেকের সঙ্গেই ছিল, একটা স্পার্কেল ফ্রি দিয়েছে, এটা কিনিনি। আর কিনেছি হচ্ছে মোমবাতি। ছোটবেলায় এই মোমবাতিগুলো জন্মদিনের সময় ইউজ করা হতো, আমার খুবই ভালো লাগে, সেজন্য এটাই কিনেছি। তারপর কিনেছি পঁচিশটা সুই সহ একটা সুইয়ে সুতা ঢোকানোর একটা সহজ পদ্ধতিতে একটা কিট কিনেছি, এটা আমার খুবই ভালো লেগেছে। এটা আমরা যাওয়ার পথে রাস্তায় বাসে কিনেছি। তারপরে এই যে একটা ক্রাঞ্চিস, এটা আমি আমার বোনকে দিয়ে দিয়েছি, দুটোই কিনেছিলাম। এগুলো এত কিনি আর হারিয়ে যায় কি বলবো, এত যত্ন করে রাখার পরেও এই জিনিসগুলো কি হয় চুল থেকে খুলে পড়ে যায়। তো ক্রাঞ্চিস কিনেছি হচ্ছে দুটো, একটা আমার বোনকে দিয়েছে আর এটা আমি নিয়েছি। এগুলো যে আমি কত কিনি আর কত হারাই, মেইনলি শ্যাম্পু করলে সিল্কি হেয়ার থেকে খুলে পড়ে যায়, কিন্তু তাও কিনতে থাকি, খুবই ভালো লাগে। আর আমার হাজবেন্ড হচ্ছে প্লাস পয়েন্ট থেকে একটা শার্ট নিয়েছে। এই শার্টটা মেইনলি আমার দিদা আমার হাজবেন্ডকে গিফট করেছে অ্যানিভার্সারি উপলক্ষে। তো কেমন লাগলো তোমাদের জানাতে ভুলবে না, আমার তো খুবই ভালো লেগেছে। তো এই হচ্ছে ওর শার্টটা, রেখে দিলাম। এরপর ওই যে নতুন সংসার, সেম কথাটা আবারও বলছি, কোলবালিশের জন্য একটা কভার কিনেছি। আমরা তো খুবই কোলবালিশ প্রিয় মানুষ, তো এই কভারটা ভালো লাগলো দেখে তাই কিনে নিয়েছি। তারপরে দুটো টি শার্ট কিনেছি, মা যে টাকা দিয়েছিল সেই টাকা থেকে আমি একটা ব্যাগ নিয়েছি আর দুটো টি শার্ট নিয়েছি। এই টি শার্টটা আমার খুবই ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে এই রেড কালার টি শার্টটা। এটা মূলত আমার হাজবেন্ড সবার আগে দেখেছে, আমিও দেখেছি কিন্তু প্রকাশ করিনি। এটা দেখেই মনে হয়েছিল এটা আমার লাগবেই। প্রিটি না, ক্রিসমাস একটা ভাইব আছে। তারপরে কিনেছি হচ্ছে আরেকটা টি শার্ট, এই টি শার্টটাও খুবই প্রিটি, একটু অ্যাস্থে টাইপের এই টি শার্টটা।
আর হচ্ছে আমি আমার জন্য একটা ওয়াটার বোতল কিনেছি, একটা ফ্লাক্স কিনেছি। তো দুজনের জন্যই কিনেছি, কারণ হচ্ছে ও হচ্ছে অফিসে নিয়ে যাবে। আর আমার না জল খেতে ভালো লাগে, কিন্তু যদি বোতলটা একটু কিউট হয় দেখতে তাহলে আমি জল বেশি বেশি খাই। তো সেজন্য এটা কিনেছি যেন বেশি বেশি জল খেতে পারি। আর এখন তো গরমকাল পড়ে গেছে। তো এই হচ্ছে দুটো বোতল আমাদের দুজনের জন্য যেটা কিনা হয়েছে। আর এবার দেখাবো স্পেশাল জিনিস, সেটা হচ্ছে এটা কিনিনি, এটা গিফট পেয়েছি। আমার দিদা আমার অ্যানিভার্সারি উপলক্ষে এটা দিয়েছে। এই শাড়িটা এত দারুণ দেখতে, এত সুন্দর একটা কালার। দেখো, আমি এর আগে এই কালারের শাড়ি আর পরিনি, হয়তো পরেছিলাম একটা কটনের মধ্যে। তো শাড়িটা খুবই সুন্দর, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। এটা সম্পূর্ণ দিদা নিজে কিনে দিয়েছে আমাকে, আমি এটা পছন্দ করে কিনিনি। এই হচ্ছে শাড়িটা আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে দিদা দিল। আর এবার আমার হাজবেন্ড আমাকে কি দিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে সেটা তোমাদেরকে দেখাই চলো। একটা ড্রেস দিয়েছে খুবই সুন্দর। আমি গতকালকে ভিডিওটা মেক করিনি কারণ ড্রেসটা টেলার্সের কাছে ছিল, আমি বানাতে দিয়ে এসেছিলাম। তোমরা হয়তো খেয়াল করেছো আমার আগের ভিডিওটাতে। এই হচ্ছে ড্রেসটার ওড়নাটা, খুবই প্রিটি। এই হচ্ছে ড্রেসের প্যান্টটা, আর এই হচ্ছে ফুল ড্রেসটা। তো এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে এই ড্রেসটা পরবো আর মেকওভার করব আমাদের অ্যানিভার্সারির জন্য। তো নেক্সট ভিডিওতে সেজন্য চোখ রাখতে হবে। Thanks for watching. আমার এই শপিং হলটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে ভুলবে না।